পরিবারের লোকের আগে থেকেই বলতে শুরু করে, সাত দিনে একদিন পান, তাও তো আমাদের কোনো খবর রাখেন না। এর জবাব দেওয়ার জন্য পরিবারকে কি বলবেন? কোনো জবাব আছে? আছে। কোরআনে এর জবাব আল্লাহ তাআলা দিয়েছেন, ওয়ান কলিবু ইলা আহলিহি মাসরুরা। পরিবারকে বলো যে এই যে একটু সময় তোমাদের দিতে পারলাম না, এই যে একটু হক আদায় করতে পারলাম না, একটু ঘুরতে বেড়াতে যেতে পারলাম না, একটু বাজার করে দিতে পারলাম না, আল্লাহ তাআলা বলে দিলেন তোমার এই দুনিয়ার শূন্যতা পূরণ করার জন্য আমি আল্লাহ কাল কিয়ামতের দিন তোমার পুরো পরিবারকে একসাথে আমি জান্নাতে দিয়ে দেব। ওয়ান কলিবু, কলিবু শব্দের অর্থ হচ্ছে তাকে জাহান্নামী ছিল ফিরে নিয়ে আসা হবে। বাবা জান্নাতি হয়েছেন, সন্তান জান্নাতি হতে পারে নাই, সন্তান জান্নাতি হয়েছে, মা জান্নাতি হতে পারে নাই, মা জান্নাতি হয়েছে, কন্যা জান্নাতি হতে পারে নাই, কন্যা জান্নাতি হয়েছে, স্ত্রী জান্নাতি হতে পারে নাই। আল্লাহ বলবেন ওর কারণে, ওর কারণে ও জান্নাত অর্জন করতে গিয়ে ওর পরিবার সময় দিতে পারে নাই, ওর জাহান্নামী কারা কারা আছে যদি ও বলে, তাহলে আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে ও যাকে যাকে বলবে তার পুরো গোষ্ঠী শুদ্ধ ওকে জান্নাতে আমি থাকার ব্যবস্থা করে দেবো।